মার্কিন গণমাধ্যম যখন এই বক্তব্য দিয়েছে, ঘটনা শিওর। এমনকি গত বাহাত্তর ঘন্টা লড়াইয়ে একটা জিনিস একদম ক্লিয়ার, ইসরায়েলের এই আক্রমণের পেছনে মূল টার্গেট হচ্ছে ইরানকে মেধা শূন্য করা, নেতৃত্ব শূন্য করা, বেছে বেছে বিভিন্ন বাহিনীর প্রধান পরমাণু বিজ্ঞানীদেরকে শেষ করে দেওয়া হয়েছে। প্রায় এগারো জন পরমাণু বিজ্ঞানী শাহাদাত বরণ করেছেন। প্রত্যেকটা বাহিনীর মূল প্রধানরা শাহাদাত বরণ করেছেন। টার্গেটে বাকি আছে মাসুদ পেজেশকিয়ান এবং সর্বোচ্চ নেতা। তবে ট্রাম্প বলছে যে ট্রাম্প নাকি গ্রিন সিগন্যাল দেয় নাই, দিলে নাকি এতক্ষণে ঘটনা ঘটে যেত, আসলে ঘটতেও পারত। তবে যারাই এখানে শাহাদাত বরণ করেছে ম্যাক্সিমামই হচ্ছে প্রথম ধাপে। দ্বিতীয় ধাপে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং খামেনি সাহেব দুজনেই নিরাপদ আছেন বলে আশ্বস্ত করেছেন ইরানের গণমাধ্যমগুলো বা বিভিন্ন সূত্রগুলো। এর মাঝখানে এই যে গতকালকে রাত থেকে আবারও যে অভিযান চলছে, এর মাঝখানে বিভিন্ন ঘটনা ঘটছে। ইরানকে সার্বিকভাবে পশ্চিমারা চাপ দিচ্ছে যেন এটা একটা বিরতির দিকে নিয়ে আসে, ইরান যেন পাল্টা অভিযান আর না চালায়। বাট ইরান কি বলছে দর্শক, ইরানের বক্তব্যে আমি খুশি। লড়াই যেহেতু বাঁচছে, ক্ষয়ক্ষতি যেটা হয়েছে চারশো ছয় জন মানুষ শাহাদাত বরণ করছে, বিপরীত এখানে সংখ্যাটা খুবই কম, এখন হার মানার কোনো কারণ নাই। তো যাই হোক, আমাদের যে মনের ভাবটা সেটাই ইরানের প্রেসিডেন্টের মুখ দিয়ে আসছে। বলছে যে হামলা না থামালে ইসরায়েলকে আরো কঠোর জবাব দেওয়া হবে। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের বক্তব্য সামনে আসছে। আপনার এখানে তিনি বলছেন, ইসরায়েল যদি হামলা অব্যাহত রাখে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোর নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়তে পারে। এক্ষেত্রে ইসলামী রাষ্ট্রগুলোকে দৃঢ় অবস্থান নেওয়ার আহ্বান জানিয়েছে মাসুদ পেজেশকিয়ান। তিনি বলছেন, ইরান কোনো সংঘাত শুরু করেনি, বরং দৃঢ়তার সাথে ইসরায়েলি হামলার পাল্টা জবাব দিচ্ছে বা প্রতিরোধ করছে। এখন এই যে প্রতিরোধ করছে, সেই প্রতিরোধের জবাবটা কোন লেভেলে যাচ্ছে? খুবই ফার্স্ট ক্লাস লেভেলে যাচ্ছে। বাট পাল্টা যে আজকে অভিযান হচ্ছে, বলছে প্রায় এক যোগ, কতদিন এক যোগ ইসরায়েলের বিরুদ্ধে বা তাদের মিত্রদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার সামরিক শক্তি সক্ষমতা ইরানের আছে। থাকুক না থাকুক, ভাই ডায়লগ শুনতে ভাল লাগে এই মুহূর্তে। এই মুহূর্তে এরকম ডায়লগগুলো শত্রুদের বুকে কাঁপন ধরিয়ে দেয়। আপনি আশ্চর্য হবেন যে খালি যদি পশ্চিমারা ইসরায়েল রে মধ্যপ্রাচ্যে না পালতো না পালতো অথবা আমেরিকার হাতটা যদি সরে যেত, চব্বিশ ঘন্টা লাগতো, মানচিত্র থেকে নাই হয়ে যেত। এখন ইরানের যারা নতুন বিভিন্ন বাহিনীর প্রধান আছেন, তারা একটা জরুরি বৈঠক করেছেন প্রেসিডেন্টের সাথে, এবং প্রেসিডেন্ট কোথায় আছে? নিরাপদে আছে, যেখানে আছে সেখান থেকেই টেলিফোনে বিভিন্ন বাহিনীর প্রধানদের সাথে তিনি বৈঠক করছেন। আর এই বৈঠকগুলোর পরে সার্বিকভাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
গতকালকে বিমান বাহিনী, সামরিক বাহিনী, আইআরজিসির নবনিযুক্ত প্রধান প্রত্যেকে এই যুদ্ধের ব্যাপারে প্রধান নেতাকে আপডেট জানাচ্ছিলেন, প্রেসিডেন্টকে আপডেট জানাচ্ছিলেন এবং নিজেদের সক্ষমতা বা শত্রুর হামলাকে প্রতিরোধ করার বিষয়গুলো তারা জানাচ্ছিলেন। তো সার্বিক এই মিটিং শেষে সিদ্ধান্ত এটা নেওয়া হয়েছে যে ইরান লড়াই চালিয়ে যাবে, আর ইসরায়েলরে পাশাপাশি যেটিগুলা নসিহত করার দরকার, যেমন মাসুদ পেজেশকিয়ান যেটা বলছিলেন সেটা করা হচ্ছে। আর এর পাশাপাশি আরব রাষ্ট্রগুলোর সাথেও যোগাযোগ চলছে, যোগাযোগ চলছে সৌদির যুবরাজের সাথে, যোগাযোগ চলছে ইরাকের প্রেসিডেন্টের সাথে, যোগাযোগ চলছে দুবাইয়ে, যোগাযোগ চলছে ইয়েমেনে। যদিও ইয়েমেন অলরেডি যোগাযোগ ছাড়াই তারা যুদ্ধে কিন্তু নাইমা গেছে। আপনারা দেখছেন গতকালকে ত্রিমাত্রিক একটা অভিযান চলছে, গাজা, ইয়েমেন এবং ইরান, ট্রিপল একটা অ্যাকশন কিন্তু আমরা দেখতে পাইছি। তো আমার কাছে মনে হয়েছে যে এই ধরনের বক্তব্য জনগণ পজিটিভলি নিচ্ছে, ইরানকে লড়াই চালিয়ে যেতে হবে, বাকিটা আল্লাহর হাতে। ভালো থাকুন।